তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আছি আমার ঘরে, আর দেখতে পাচ্ছ আমার ঘরের কি অবস্থা বর্তমানে। তো আজকে ভাবলাম একটু ঘরটা পরিষ্কার করি, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছ বিছানাপত্র ওরকমই আছে, মানে এগুলো হচ্ছে আজকে কাচতে হবে, এই যে মশারিটা, তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে বিছানার চাদরটা, সব কিছু কাচতে হবে। এখানে ছিল একটা আলনা, তো আলনাটাকে বের করে দিলাম। আর এই দেখতে পাচ্ছ টেবিলটা, টেবিলের মধ্যে যা যা ছিল সব কিছু মানে এখন বের করে দিলাম, ঠিক আছে। তো ঘরটাকে এখন একটু ঝাড়তে হবে হালকা করে, ঠিক আছে। তো বেশি করে করবো না, হালকা করে করবো। আমার একটু শরীরে প্রবলেম আছে বর্তমানে, তার জন্য বেশি করতে পারবো না, যতদূর পারি করবো, ঠিক আছে। তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখন হাতে নিয়ে নিলাম হচ্ছে ঝাড়ু, ঠিক আছে। ঝাড়ু দিয়ে হচ্ছে এবার আমাকে সব কিছু ঝাড়তে হবে। তো এইভাবে ফোন নিয়ে তো কাজ করা সম্ভব না। এই দেখতে পাচ্ছ এইসব দিয়ে এখন প্রচুর নোংরা। প্রথমে ঝুলগুলো ঝাড়ি। প্রায় 2 মাস হয়ে গেল ঘর পরিষ্কার করা হয় না। তো আজকে সময় পেলাম অনেকদিন বাদে, সময় পাই, ইচ্ছা থাকে না, বুঝতে পারলা। আর আমি মোটামুটি সব কাজই করতে পারি, কোনো কাজই ছেলে মেয়ে বলে পার্থক্য নাই, যে এটা ছেলেরাই করবে এটা মেয়েরাই করবে। হালকা করেই করবো, যদিও এখন আমার অত এখন করার ইচ্ছা নাই নোংরা মোংরা পরিষ্কার করার, বেশি পারবো না। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে কিছুটা কাজ আমি করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে। এখন এইভাবে মানে আমার কাজ করতে অসুবিধা হবে, তার জন্য দেখাতে পারছি না, পরে দেখা হচ্ছে, চলো। তো দেখতে পাচ্ছ আমি এখন হচ্ছে খালি গায়ে হয়ে গেছি, আমার শরীরটা খুবই খারাপ লাগছে। মানে যেটুকু কাজ আমি মনে হয় কি বলতো একদম 1 ঘন্টা করে ফেলতাম, এটা এখন আমার 5 ঘন্টা টাইম লাগতেছে এরকম। তো বারে বারে রেস্ট নিয়ে নিয়ে তারপরে কাজটা করতে হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই যে এখন মানে আমি বিছানার চাদর ফাদর উঠাই দিচ্ছি, তো মা হচ্ছে বিছানার চাদর মশারি কেচে দিল, আর আমি হচ্ছে এখন ঘরটাকে মোটামুটি পরিষ্কার করে ফেলছি। এবারে ঘরটা ঝাড় দিয়ে, বারান্দাটা ঝাড় দিয়ে, তারপরে হচ্ছে বারান্দাটা একটু ঝাড়তে হবে, তারপরে মানে এই ঝাড়াঝুড়ি কমপ্লিট হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে আলনার জামা কাপড়গুলো কিন্তু কাছাকাছি করলাম না, ওরকমই থাকলো যেরকম ছিল, শুধু মানে আলনাটাকে বের করছিলাম, বের করে একদম জায়গাটা ভালো মতো পরিষ্কার করে আবার আলনাটাকে ঢুকাই দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ টেবিলের কভার টভার আমি নিজেই কেচে দিলাম, আর টেবিলটা এখন পুরো ফাঁকা আছে। তো টেবিলের মধ্যে যা যা জিনিসপত্র ছিল সব বাইরে আছে, সব কিছু ভালো মতো মুছতে হবে, পরিষ্কার করতে হবে। তারপরে এখানে নিয়ে এসে রাখবো, তারপরে হচ্ছে টেবিল কভারটা শুকায় গেলে এর উপরে বিছাই দিয়ে সব কিছু সুন্দর করে গুছায় রাখবো, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এদিককার দেওয়ালগুলো একদম যতদূর পারলাম, মানে আজকে হালকা করে পরিষ্কার করলাম, এরকম কিন্তু পরিষ্কার আমি করি না, করলে একদম ভালো মতোই করি, কিন্তু আজকে শরীরে নিচ্ছে না তার জন্য করলাম না, যতদূর মানে যতটুকু পারি ততটুকুই করলাম। তো এখন আপাতত আমার কাজ এইটুকুই। তো এরপরে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। কেন বলো তো, একা একা ভিডিও করা আবার একা একা কাজ করা তো সম্ভব না, কীভাবে কোথায় ফোনটা রাখবো, কোথায় কীভাবে কী করবো। তো আজকে তোমাদেরকে এটাই দেখাতে যাচ্ছিলাম যে দেখো আমার ঘর আমি নিজেই পরিষ্কার করি। তো গ্রামের ছেলেরা মোটামুটি সব কিছুই পারে, ঠিক আছে। তো নিজের ঘর বাড়ি পরিষ্কার করতে পারবে, নিজের জামা কাপড় কাচতে পারে, রান্না বাড়ি থেকে সব কিছুই করতে পারে। তো আজকে একটু ট্রেলার তোমাদেরকে দেখাই দিলাম। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার বিছানাপত্র সব কেচে কুচে একদম শুকাতে দেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর এখানটায় আমার তোষকটা এমনি পড়ে আছে, আর আমি এখন খালি গায়ে হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ গরম। আর এই গরমের মধ্যে কিছু মানে পরে কাজ করা যাচ্ছে না, এখানে নোংরার কাজ করতে হচ্ছে। তো বন্ধুরা আমি এখন চলে আসছি বাইরে, আর বাইরে একবার মেঘ লাগাচ্ছে, একবার রোদ বের হচ্ছে, জানি না। আমার হচ্ছে এই বিছানার চাদর দেখতে পাচ্ছ, এটাই ছিল মানে বিছানাতে। আর ওই যে হলুদ রঙের মশারি, এটা হচ্ছে মা কেচে দিল। আমি কিন্তু নিজেরটা নিজেই কাচি, কিন্তু আজকে এতটাই শরীরটা খারাপ লাগছিলো তার জন্য বাধ্য হয়ে বলতে হলো যে আমারটা কেচে দাও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা, আর তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার সেই টেবিল কভার, ঠিক আছে। এটা হচ্ছে শুকাই গেলে হচ্ছে আমাকে টেবিলে বিছাতে হবে, ঠিক আছে। আর কি বলতো, এখন হচ্ছে আর অল্প স্বল্প কাজ আছে, সেটা করে নিই। একবারে ফাইনাল যখন আমার ঘর সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে আবারও শেয়ার করবো, ঠিক আছে। তো আকাশটা একটু তোমরা দেখে নাও, আকাশটা এখন কত সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছ আকাশটাকে কত সুন্দর লাগছে না দেখতে, একদম শরৎকালের আকাশ চালু হয়ে গেছে। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছ মেঘ, সূর্যটাকে একবার ঢেকে দিচ্ছে মেঘে। দারুণ আকাশটা দেখো, দারুণ লাগছে। এরকম আকাশ দেখলে দুর্গাপূজার কথা মনে হয়। এই সাইডটা পুরো নীল হয়ে আছে, নীল আর হালকা হালকা সাদা সাদা, দারুণ লাগছে দেখতে। আমার টেবিলের কভার, বিছানার চাদর, তারপরে হচ্ছে এই যে মশারি, এখন হচ্ছে কখন শুকাবে সেটার অপেক্ষায় থাকি। আমি হচ্ছে গামছা দিয়ে এটাকে ঢেকে রাখি, কেন বলো তো, আমাদের বাড়িতে বেশি একটু নোংরার কাজকর্ম হয় তো, নাহলে জামা কাপড়গুলো কয়েকদিনের মধ্যে ধুলা হয়ে যায়। তো এখন আপাতত এটাকে ঢেকে রাখলাম। আর এই যে দেখতে পাচ্ছ টেবিলের মধ্যে কিন্তু সব জিনিসপত্র চলে আসছে, শুধু হচ্ছে এখন টেবিল কভারটা আসে, টেবিল কভারটা পেতে সব জিনিসপত্র সুন্দর করে গুছায় রেখে দেবো, ঠিক আছে। এদিককার কাজ কমপ্লিট। তো এখন হচ্ছে কি বলতো, বারান্দাটা পরিষ্কার করতে হবে, ঠিক আছে। চলো একটু বারান্দাটা তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি কিন্তু এখন চলে আসলাম বারান্দাতে। আর এখন হচ্ছে বারান্দার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আর এবার হচ্ছে দেখতে পাচ্ছ পেছনের দিকে টিন আছে, টিনগুলো একটু পরিষ্কার করতে হবে। বারান্দাটাকে ভালো মতো ঝেড়ে ঝুড়ে মানে ঝাড় লাগাতে হবে, ঠিক আছে। তাহলেই কাজ কমপ্লিট। তো বন্ধুরা তোমরা দেখতে পারলা আমার বিছানার চাদর, টেবিলের কভার, তারপর হচ্ছে মশারি সব কিছু এখানে শুকাতে দেওয়া আছে। একবার রোদ হচ্ছে, একবার মেঘ হচ্ছে, বুঝতে পারছি না বৃষ্টি হবে কি না। বৃষ্টি হলে তো গেল, আমার মানে অসুবিধা হয়ে যাবে। তো আমি হচ্ছে একবারে যখন আমার ঘর পুরো কমপ্লিট হয়ে যাবে সব কাজকর্ম, ঠিক আছে, তখন একবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আজকে আকাশটা দেখতে পারলে কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে একদম শরৎকালের আকাশ, দারুণ লাগছে, দারুণ। তো তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখন কিছু কাজকর্ম আছে, একবারে কাজকর্ম করে নিই, আমার ঘর পুরো গোছানো কমপ্লিট হোক, তারপরে একবারে দেখা হচ্ছে, ঠিক আছে। চলো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু লুক চেঞ্জ হয়ে গেছে, আর ঘরেরও লুক চেঞ্জ করে ফেলছি। তো আমার স্নান অনেকক্ষণ আগে হয়ে গেছে, স্নান টান করে তো কিছুক্ষণ শুয়েছিলাম, মানে বিছানার চাদর মশারি এগুলো হচ্ছে শুকাই ছিল না, তার জন্য অপেক্ষা করছিলাম কখন শুকাবে, তারপরে বিছানাপত্র সব ঠিকঠাক করবো, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। সবটা যেহেতু তোমাদেরকে দেখালাম, এটাও তোমাদেরকে দেখাই দিই ঘরের ফাইনাল লুক, ঠিক আছে। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ বিছানার চাদর একদম পুরো জায়গাতে চলে গেছে। আর আমার বিছানা চাদরের কালারটা কিন্তু একটু মানে কি বলবো, একটু দেখতে পাচ্ছ পুরোনো পুরোনো হয়ে গেছে, কারণ মানে অনেকদিন বয়স হয়ে গেছে তো তার জন্য, ঠিক আছে। আর একদম পুরো এদিকে কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে আমার জামা কাপড় যেমন ছিল ঠিক তেমনই আছে, ঠিক আছে। আর এই হলো আমার টেবিল, তোমরা ভালো মতো দেখে নাও। তো এখানে আছে মনসা ঠাকুর, তোমরা দেখতে পাচ্ছ, জয় মা মনসা। এদিকে আছে রাধাকৃষ্ণ, আর এখানে আছে কৃষ্ণ ঠাকুর, আর এখানে একটা আমার ছোট্ট বক্স, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে আমার ভিডিও বানানো, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পারলাম আমার ঘরের টেবিল। আর এই যে চেয়ারটা একদম সুন্দর করে মুছে পরিষ্কার করে ফেলছি। এখানে কিছু জামা কাপড় থাকে, এখানে একটা বিছানা চাদর আছে, এটা কালকে ধুতে হবে, ঠিক আছে। তারপরে এটা বিছানায় পাততে হবে। আর এখানে একটা গেঞ্জি। এই হলো আমার ঘর, তোমরা দেখতে পারলা, উপরে ফ্যান, সব আজকে একদম চকচক, এরকম থাকলে ভালো লাগে বলো। তো দেখতে পাচ্ছ, আর কি বলবো, তাহলে সব কিছু তোমরা দেখতে পারলা। আমার ঘর এখন পুরো লুক চেঞ্জ হয়ে গেছে। আমার গরিবের ঘর, ছোট্ট ঘর, সেই হিসাবে একদম আমার কাছে খুব ভালোই লাগছে। তো জানি না তোমাদের কেমন লাগলো আমার এই ঘর। তো আজকে আমি নিজের হাতে আমার ঘর পরিষ্কার করলাম, এরকম কিন্তু আমি সবসময় করে থাকি। শুধু আজকে বিছানার চাদর বলো, মশারিটা বলো, এগুলো হচ্ছে আমার মা কেচে দিল। আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো তার জন্যে, নাহলে ওটাও আমি কেচে নিতাম। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। চলো টাটা।